২০০৭ সালের সেপ্টেম্বর মাস, দুপুরবেলার ঘটনা। ডাকাতিয়া নদীর একেবারেই নির্জন একটি এলাকা। একজন মাঝবয়সী লোক সেখানে তার গরু ও ছাগল চড়াচ্ছিলেন। হঠাৎ তার নাকে একটি খারাপ গন্ধ এলো। গন্ধটা কোথা থেকে আসছে সেটা তিনি খুঁজতে শুরু করলেন। তার নজর পড়ল নদীর পাড়ে থাকা একটি ছোট মাটির স্তূপের উপর, যা এলোমেলোভাবে ছড়ানো ছিল। তিনি আস্তে আস্তে সেই স্তূপের সামনে গেলেন। কেউ একজন একটি নারীর মৃতদেহ সেখানে আংশিকভাবে মাটি চাপা দিয়ে রেখেছে। এটি তখন অর্ধেক পচে গিয়েছিল। তাৎক্ষণিক স্থানীয়রা খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনাকে অজ্ঞাতনামা হিসেবে পুলিশ কর্তৃক সাধারণ ডায়েরি করা হয়। প্রথম ঘটনার ঠিক এক মাস পর একই রকম পরিস্থিতিতে আরও একটি আংশিক মাটি চাপা দেওয়া ও অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয় একটি ঝোপঝাড়ের অভ্যন্তর থেকে। আশ্চর্যজনকভাবে এই মৃতদেহটিও ছিল একজন নারীর, যার বয়স প্রথম মৃতদেহটির বয়সের প্রায় কাছাকাছি। পুলিশ প্রথাগতভাবে এই মৃতদেহটির জন্য একটি সাধারণ ডায়েরি করে এবং এটিকে অজ্ঞাতনামা হিসেবে চিহ্নিত করে। তবে এই দ্বিতীয় ঘটনাটি সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হওয়ার পর পুলিশ প্রশাসনের মধ্যে তৎপরতা বৃদ্ধি পায়। তারা এবার নড়ে চড়ে বসে এবং হত্যাকারীকে শনাক্ত ও গ্রেপ্তারের জন্য আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হয়। এরই মধ্যে আরও একটি নারীর অর্ধগলিত মৃতদেহ উদ্ধার হয়, তবে এর স্থান ছিল ভিন্ন। এটি পাওয়া যায় ফরিদগঞ্জ সদর উপজেলার এক নির্জন স্থানে। কাকতালীয়ভাবে এই মৃতদেহটিও ছিল একজন নারীর। শহরে একের পর এক খুন, এই বিষয়টি এবার অত্যন্ত গুরুতর আকার ধারণ করে। হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করার জন্য পুলিশের উপর জনসাধারণের ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ সৃষ্টি হতে থাকে। সমস্যাটি হল, হত্যাকারী এতটাই প্রফেশনাল যে খুনের ঘটনাস্থলে কোনো ধরনের সুস্পষ্ট আলামত রেখে যায়নি। এই কারণে পুলিশ তদন্তকারী দলটি এক গভীর দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। পরপর সংঘটিত হওয়া এই খুনগুলির নেপথ্যে কি একই ব্যক্তি দায়ী, নাকি এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা ঘটনা? এই পরিস্থিতিতে শুরু হয় হত্যাকারী বনাম পুলিশের মধ্যে এক কঠিন লুকোচুরি খেলা। পুলিশকে এখন এক সংযোগবিহীন আলামতহীন ঘটনাগুলির মধ্যে থেকে একটি সূত্র খুঁজে বের করতে হবে।
চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানা ও পার্শ্ববর্তী অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশেষত নারীরা সন্ধ্যার পর একা বের হতে ভয় পেতে শুরু করেন। পুলিশের উপর চাপ বাড়তে থাকে। জনসাধারণের আস্থা ফেরাতে এবং তদন্তের অগ্রগতি দেখানোর জন্য একটি উচ্চ পর্যায়ে বিশেষ তদন্ত দল গঠন করে। এই দলের প্রধানের কাছে স্পষ্ট নির্দেশ ছিল, যত দ্রুত সম্ভব হত্যাকারীকে শনাক্ত করতে হবে। সমস্ত মৃতদেহ অজ্ঞাতনামা হওয়ায় পুলিশ তাদের পরিচয় নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। মৃতদেহগুলো অর্ধগলিত ও পচনশীল অবস্থায় পাওয়ায় ফরেন্সিক প্রমাণ সংগ্রহ করা ছিল অত্যন্ত কঠিন। পূর্ববর্তী ঘটনার কিছুদিন পরই আরও একটি হত্যাকাণ্ড ঘটে যায়। মৃতদেহটি পাওয়া যায় ফরিদগঞ্জের পার্শ্ববর্তী একটি থানার আওতাভুক্ত এলাকায়। ঘন জঙ্গলের আড়ালে বিকৃত হয়ে যাওয়া এই মৃতদেহটিও ছিল একজন নারী। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য প্রেরণ করে। প্রায় একই সময়ে স্থানীয় থানা থেকে একটি নিখোঁজ ডায়েরি হাতে আসে পুলিশের। এর একদিনের মধ্যেই পুলিশের হাতে এসে পৌঁছায় ফরেন্সিক বিশেষজ্ঞদের পোস্টমর্টম রিপোর্ট, যা তদন্তের একটি গুরুত্বপূর্ণ মোড় আনে। ফরেন্সিক রিপোর্টে স্পষ্ট হয় যে হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হয়েছে। বিকৃত মৃতদেহের পরীক্ষায় জানা যায়, হত্যার পূর্বে ওই নারীকে ধর্ষণ করা হয়েছিল। সাধারণত ধর্ষণের পর গলা টিপে বা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। এই রিপোর্ট পাওয়ার পর পুলিশ আরও বেশি তৎপর ও সতর্ক হয়ে ওঠে। সমস্ত সূত্র এখন একটি বিষয়কে ইঙ্গিত করছে। প্রথম থেকে উদ্ধার হওয়া চারটি মৃতদেহের ক্ষেত্রেই একটি সুনির্দিষ্ট এবং ভয়াবহ মিল পাওয়া গেছে। তদন্তকারী দল এখন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রথম তিনটি অজ্ঞাতনামা মৃতদেহের পরিচয় নিশ্চিত করার চেষ্টা শুরু করে। নিখোঁজ ডায়েরি এবং ফরেন্সিক তথ্যের ভিত্তিতে পুলিশ অবশেষে চতুর্থ ভিকটিমের পরিচয় নিশ্চিত করতে সফল হয়। জানা যায়, নিহত এই নারী ছিলেন একটি গার্মেন্টস পেশার সাথে যুক্ত। চতুর্থ ভিকটিম নারীর পেশা নিশ্চিত হওয়ার পর পুলিশের তদন্তের গুরুত্বপূর্ণ দিকটি ঘুরিয়ে দেয়। মূল প্রশ্ন ছিল, প্রথম তিনজন নারীও কি একই ধরনের বা একই পেশার সাথে যুক্ত ছিলেন? চতুর্থ ভিকটিমের পেশার সূত্র ধরে পুলিশ পূর্ববর্তী তিনটি মামলা তদন্তে এক গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পায়। ফরেন্সিক ও স্থানীয় তথ্যের নিবিড় বিশ্লেষণে নিশ্চিত হয় যে প্রথম তিনটি হত্যাকাণ্ডের শিকার নারীরাও একই পেশার সাথে যুক্ত ছিলেন। এই সংযোগ পাওয়ায় তদন্তকারী দলের সন্দেহের তীর আরও দৃঢ় হয়। হত্যাকারী সুনির্দিষ্টভাবে এই পেশার নারীদেরই নিশানা করছে।
এই সূত্রের ভিত্তিতে পুলিশ দ্রুত তাদের কৌশল পরিবর্তন করে। তারা সেই সব স্থানে গোপন নজরদারি বাড়িয়ে দেয়, যেমন নির্দিষ্ট বাস স্ট্যান্ড, রাতের বাজার বা রাস্তার মোড়, যেখানে এই নারীরা সাধারণত অপেক্ষারত থাকেন বা যাতায়াত করেন। একই সাথে এই পেশার অন্যান্য নারীদের সাথে গোপনে কথা বলা শুরু করে, যাতে তারা সম্প্রতি কোনো সন্দেহভাজন ব্যক্তি, যানবাহন বা হয়রানির ঘটনা লক্ষ্য করেছেন কিনা। ঠিক 2 মাস পর পুলিশ আবার একটি নারীর মৃতদেহ উদ্ধার করে। সবচেয়ে খারাপ খবর হল, এই নারীকেও ঠিক একই পদ্ধতিতে হত্যা করা হয়েছে। প্রথমে ধর্ষণ, তারপর শ্বাসরোধ করে হত্যা, এবং তিনি পূর্বের ভিকটিমের মতোই একই পেশার সাথে যুক্ত ছিলেন। হত্যাকারী কোনোভাবেই তার কার্যকলাপ বন্ধ করছে না। একের পর এক নারী নিখোঁজ হচ্ছেন এবং কিছুদিন পর নির্জন জায়গায় তাদের অর্ধগলিত মৃতদেহ পাওয়া যাচ্ছে। পুলিশ কোনোভাবেই হত্যাকারীকে শনাক্ত করতে পারছে না। অপরাধের পদ্ধতিগত মিল থাকা সত্ত্বেও পুলিশ প্রাথমিকভাবে বুঝতে পারছিল না যে তারা একটি সাধারণ খুনের মামলা নয়, বরং একজন সিরিয়াল কিলারের সাথে মোকাবেলা করছে, যার শিকার নির্বাচন ও হত্যার একটি নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। সময় যতই গড়িয়ে যেতে থাকে, ততই হত্যাকাণ্ডের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়তে থাকে। একের পর এক বিভিন্ন স্থান থেকে মোট 10টি নারীর মৃতদেহ উদ্ধার করা হয়। এই ধারাবাহিক নৃশংসতায় তদন্তকারী দল চরম চাপের মুখে পড়ে। এদিকে পুলিশ তাদের সন্দেহভাজনদের তালিকা ধরে 100-রও বেশি দাগি আসামিকে ধরে জেরা করা শুরু করে। কিন্তু নিবিড় জিজ্ঞাসাবাদেও পুলিশ এই আসামিদের কারোরই এই হত্যাকাণ্ডগুলির সঙ্গে সরাসরি সম্পৃক্ততা খুঁজে পায় না। দীর্ঘদিন ধরে চলা ব্যর্থ তদন্তের কারণে এক পর্যায়ে পুলিশ প্রশাসন এই মামলাটি নিয়ে তদন্ত থেকে সরে আসার চিন্তা শুরু করে। সম্পূর্ণ আলামতহীন এই কেসটি যেন পুলিশের কাছে একটি অমীমাংসিত রহস্যে পরিণত হয়। তদন্ত যখন প্রায় বন্ধের মুখে, ঠিক তখনই কিলার তার 11তম শিকারকে নিয়ে আসে। পূর্ববর্তী 10টি হত্যাকাণ্ডের সফলতার কারণে হত্যাকারীর আত্মবিশ্বাস তখন চরমে। এই নারীকেও ঠিক একই পদ্ধতিতে হত্যা করা হয় এবং হত্যার পর নির্জন স্থানে মাটি চাপা দেয়। তবে খুনি এবার ভিকটিমের একটি জিনিস সঙ্গে নিয়ে যায়, ভিকটিমের মোবাইল ফোনটি। সে সামান্যতম ধারণা করতে পারেনি যে এই একটি মাত্র ইলেকট্রনিক ডিভাইস কিভাবে তার এতদিনকার গোপন জীবনকে জনসম্মুখে এনে দেবে এবং পুলিশকে সরাসরি তার দরজায় নিয়ে আসবে।
প্রশ্ন জাগে, একটি সাধারণ মোবাইল ফোন কিভাবে এই সিরিয়াল কিলারের জীবনে বিপদ ডেকে আনল? পুলিশ তখন তাদের তদন্তের পুরানো ব্যর্থতা ভুলে সম্পূর্ণ নতুন একটি কৌশল অবলম্বন করে। তারা প্রযুক্তির সাহায্য নেয়। পুলিশ এবার প্রথমে খুন হওয়া আগের ভিকটিমদের শেষ ব্যবহৃত মোবাইল ফোনের টাওয়ার লোকেশন বিশ্লেষণ করে। আশ্চর্যজনকভাবে সবগুলো ফোনই নিখোঁজ হওয়ার আগে ফরিদগঞ্জ সদরপুর এলাকার একটি নির্দিষ্ট সীমানার টাওয়ারের আওতাধীন ছিল। অর্থাৎ কিলার তার শিকারদের একটি সুনির্দিষ্ট ছোট এলাকা থেকেই সংগ্রহ করত। এরপর যখন ১১তম ভিকটিম শাহিনুর বেগম নিখোঁজ হন এবং হত্যাকারীর ভিকটিমের মোবাইল ফোনটি ব্যবহার করা শুরু করে, পুলিশ শাহিনুর বেগমের IMEI number track করে দেখল যে একই নির্দিষ্ট জায়গাতেই একজন ব্যক্তি ফোনটি নিয়মিত ব্যবহার করছে। এই তথ্যগুলো পুলিশের হাতে একটি শক্তপোক্ত প্রমাণ তুলে ধরে। পুলিশ নিশ্চিত হয়েছিল যে শাহিনুর বেগমের ফোনের বর্তমান ব্যবহারকারী সমস্ত খুনের সাধারণ যোগসূত্র। একসময় যে মামলা পুলিশ বন্ধ করে দেওয়ার কথা ভাবছিল, সেই মামলার পুরো মোড় ঘুরিয়ে দেয়। মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে প্রাপ্ত প্রমাণের ভিত্তিতে তদন্তকারী দল এখন নিশ্চিত, ভিকটিম শাহিনুর বেগমের ফোনটি রসু খাঁ নামের এক ব্যক্তি ব্যবহার করছে। পুলিশ দ্রুত তার ঠিকানা ও অবস্থান নিশ্চিত করে ফেলে। কিন্তু তদন্তকারী দলের সামনে তখন একটি প্রশ্ন ছিল, এই রসু খাঁ কি আসল কিলার নাকি অন্য কেউ? যেহেতু রসু খাঁ একজন সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করতেন এবং নিজেকে নির্দোষ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতেন, তাই তাকে সরাসরি গ্রেপ্তারের ঝুঁকি নিতে চায়নি পুলিশ। নিশ্চিত হওয়ার জন্য পুলিশ প্রথমে তার গতিবিধি ও জীবনধারা সম্পর্কে গোপনে খোঁজ নেওয়া শুরু করে। পুলিশের গোপন দল রসু খাঁয়ের জীবনযাপন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। তারা তার যাতায়াত পথ, তার অভ্যাস এবং তার ব্যবহৃত সেই নির্দিষ্ট লোকেশন, তার বারবার ফিরে আসার অভ্যাস সবকিছুই যাচাই করে। এই নজরদারি রসু খাঁর গতিবিধি এবং পূর্বের হত্যাকাণ্ডগুলির স্থানগত প্যাটার্নের মধ্যে একটি অবিচ্ছেদ্য সংযোগ রয়েছে। সমস্ত তথ্য যাচাই বাছাই করার পর পুলিশ নিশ্চিত হয় যে রসু খাঁই সেই ভয়ানক কিলার। দীর্ঘ দুশ্চিন্তা ও পরিশ্রমের পর অবশেষে সময় আসে। সমস্ত প্রমাণ ও নজরদারির তথ্য যাচাই করার পর ২০০৯ সালের ৭ই অক্টোবর পুলিশ চূড়ান্ত অভিযানের প্রস্তুতি নেয়। পুলিশ তাকে গাজীপুরের টঙ্গীর মিরাজপাড়া থেকে গ্রেপ্তার করে। যেহেতু তার কাছে পুলিশের প্রযুক্তিগত প্রমাণ বা নজরদারির বিষয়ে কোনো ধারণাই ছিল না, তাই এই গ্রেপ্তারের সময় তিনি কোনো উল্লেখযোগ্য প্রতিরোধই করতে পারেননি।
গ্রেপ্তারের পর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথম দিকে কিছুতেই মুখ না খুললেও সে পরে পারভিনকে খুনের কথা স্বীকার করে। এরপর একে একে আরও ১০ জন নারীকে হত্যা করার স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে রসু খাঁ। কিন্তু কিভাবে ভুক্তভোগী নারীদের হত্যা করত এই সিরিয়াল কিলার রসু খাঁ? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, টঙ্গীতে একজন কারখানার সুপারভাইজার হিসেবে চাকরি করতেন। রসু খাঁয়ের কাছে ১৭ থেকে ৩৫ বছর বয়সী অরক্ষিত নারীদের কাছে পৌঁছানোর সুযোগ ছিল, যাদের অনেকেই ছিল দরিদ্র গ্রামীণ পরিবার থেকে আসা। তিনি তাদের সাথে সাধারণ কথাবার্তা, ফোন কল এবং বিয়ে বা সম্পর্কের প্রতিশ্রুতি দিয়ে ভুয়া রোমান্টিক সম্পর্ক শুরু করতেন। একবার বিশ্বাস স্থাপন হলে রসু খাঁ ভুক্তভোগীদের তার নিজ জেলা চাঁদপুরের প্রত্যন্ত স্থানে, যেমন ফরিদগঞ্জ থানার অধীনে থাকা জলাভূমি, খাল এবং নদীর পাড়ে নিয়ে যেতেন। সেখানে তিনি তাদের প্রথমে ধর্ষণ করতেন, এরপর শ্বাসরোধ করে বা পানিতে ডুবিয়ে হত্যা করতেন। মৃতদেহগুলো ডাকাতিয়া নদীর মতো জলাশয়ে ফেলে দিত বা মাটি চাপা দিয়ে দিতেন, যার কারণে পরিচয় শনাক্ত করা ছিল খুবই কঠিন, কারণ মৃতদেহ প্রায়শ পচে যেত, যার কারণে অশনাক্ত থাকত। এই হত্যাযজ্ঞ শুরু হয় ২০০৭ সালের প্রথম দিকে রিনা নামক এক নারীর মাধ্যমে, যিনি ছিলেন তার শ্যালক মান্নানের স্ত্রী। তিনি তাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে ভাটিয়ালপুরের ডাকাতিয়া নদীর কাছে শ্বাসরোধ করে হত্যা করেন। গ্রেপ্তারের পর সিরিয়াল রসু খাঁয়ের জিজ্ঞাসাবাদে পুলিশ আরও একটি ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য জানতে পারে। কেবল ১০ বা ১১টি হত্যাকাণ্ড নয়, সে নাকি মোট ১০১ জন নারীকে খুন করতে চেয়েছিলেন। এই কথা শুনে তদন্তকারী দলের সদস্যরা স্তম্ভিত হয়ে যান। রসু খাঁ পুলিশকে জানায় যে সে ১০১টি হত্যাকাণ্ড সম্পূর্ণ করার পর সাধু বা ফকির সেজে বাকি জীবন কাটাতে চেয়েছিল। তদন্তে জানা যায়, এই অস্বাভাবিক আকাঙ্ক্ষার পিছনে ছিল বিকৃত মানসিক শান্তি অর্জনের এক ভয়াবহ পরিকল্পনা। রসু খাঁ বিশ্বাস করতেন যে তিনি এই সংখ্যা পূরণ করার পর পার্থিব জীবন ত্যাগ করে একজন ধর্মপরায়ণ সুফি সাধক হিসেবে দরগায় ঘুরে বেড়ানোর কল্পনা করতেন। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, কেন রসু খাঁর লক্ষ্য ছিল এই ১০১-এর পেছনে? রসু খাঁ তার জীবনের প্রথম দিকে একটি মেয়েকে গভীরভাবে ভালোবাসতেন, কিন্তু সেই মেয়েটি তাকে প্রত্যাখ্যান করে এবং জনসম্মুখে তাকে অপমান করে এবং সেই নারীর পরিবারের লোকজন তাকে মারধরও করেছিল। এই অপমান রসু খাঁয়ের মনে গভীর ক্ষোভ সৃষ্টি করে। তিনি তখন পুরুষ সমাজের পক্ষ থেকে, বিশেষ করে যারা নারীদের দ্বারা অপমানিত হয় তাদের প্রতিনিধি হিসেবে নিজেকে দেখতেন। সেই অপমানের প্রতিশোধ নিতেই তিনি এই প্রতিজ্ঞা করেন যে ১০১ জন নারীকে একই কায়দায় হত্যা করবেন। এই বিকৃত প্রতিজ্ঞা পূরণের লক্ষ্যেই তিনি তার সিরিয়াল কিলিং শুরু করেন।
তবে মনোরোগ বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের ব্যাখ্যা কেবল খুনের একটি অজুহাত মাত্র। আসল কারণ হল তার বিকৃত মানসিকতা এবং সমাজে নিজের অবস্থান ও ক্ষমতা প্রদর্শনের আকাঙ্ক্ষা। রসু খাঁকে তার দ্বারা সংঘটিত ১১টি হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের আদালত দোষী সাব্যস্ত করেন। একাধিক মামলায় আদালত তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন। আইনি প্রক্রিয়া শেষে বর্তমানে উচ্চ আদালত কর্তৃক তার মৃত্যুদণ্ড বহাল রয়েছে। সিরিয়াল কিলিং নিয়ে আরও ভিডিও চান কিনা তা কমেন্ট করে জানাতে পারেন।